নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes তোমাদের সবাইকে স্বাগতম। ভোর চারটে ঠিক দেখো, আমাদের যে জায়গাটায় আমরা ছিলাম নামহট্ট ভবন, ওইখানটির থেকে একটা টোটো ধরে চলে এসেছি। আর এসেই প্রথমে দেখো গঙ্গা মায়ের দর্শন পেয়ে গেলাম। তো মাও প্রণাম করলো, আমিও প্রণাম করলাম।
খুলে নাও, খুলে নাও, রেডি করে নাও।
আর এসেছি তো এই উদ্দেশ্যটা নিয়েই আসা। বাড়ি থেকে এসে ধরো এত ভোরবেলা কখনোই সম্ভব না স্নান করে ঠিক যোগের মধ্যে আর কি প্রদীপ ভাসানো। তো বাবা এ দেখো সব জিনিসগুলো সুন্দর করে এই যে নৌকা মতন করে দিয়েছে, এগুলোর উপরে না দিলে তো প্রদীপগুলো ভাসবে না, তাই না? সেগুলোকে আবার দেখো ঘি দিয়ে, সলতে দিয়ে, তুলোর সলতেগুলো দিয়ে রেডি করে নিলাম। আর খুব ভোর ভোর এখন চারটে বললাম তো, নামহট্ট ভবন থেকে বেরিয়ে চলে এসেছি। খুবই কাছে এই ঘাটটা, জানো তো। তো মা তো স্নান করে মারটা দিয়ে দিল, আমিও স্নান করে আমারটা দিয়ে দেবো। আর মা উঠে ধরো ভিজা কাপড়ে, ঠান্ডাও পড়ে গেছে, মা কাপড় ছাড়ছিল, আমার ভিডিওটা ওই জন্য করা হয়নি, কিন্তু আমি তাড়াতাড়ি করে কাপড় ছেড়ে দেখো আমার প্রদীপটা এই যে এইটা খুব সুন্দর আর কি জল জল করছে, সেটাই দেখালাম।
হ্যাঁ।
আর এই দেখো একবার ড্রেসটা ছেড়ে তোমাদেরকে একটু দেখা করে নিলাম, জানো তো বন্ধুরা, কেন তোমরা সবাই জানো আমার কি বিচ্ছিরি ঠান্ডার ধাত। তারপরে তো যে মন্দিরে গিয়ে গঙ্গা মায়েকে একটু প্রণাম করে ওইখানে একটু মানে ভিডিও করতে গেলাম, আমি তো জানতাম না ওইভাবে করা যায় না, তো উনি নিষেধ করলে আমি আর করতে পারলাম না, বেরিয়ে আসলাম। এসে সোজা এই যে ইস্কন মন্দিরে চলে এসেছি। এখন মা আর আমি দুইজন মিলে একটু কীর্তন শুনছি। আর গেছি ধরো তীর্থধামে, এই নাম কীর্তন এইসব নিয়েই তো থাকবো ধরো, এখন একটু পরিক্রমণও করবো। তো ইস্কন মন্দিরটা তিনবার একটু চক্কর কাটবো। এই দেখো পুরো বাউন্ডারিটা আমি আর মা, কেননা এখনও দেখো এই পাঁচটাও বাজেনি, কিন্তু মানুষ গমগম করছে চারি সাইডে। বিভিন্ন যোগে গেলে না খুব ভালো। আর এমনি একটু এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, এইসব জায়গায় একটু সিজনের ব্যাপারই চলে। তারপরে তো জানোই রাস পূর্ণিমার একটা তিথি চলছে, তারপরে কার্তিক মাসের এই যে প্রদীপ ভাসা ভাসানোর একটা যোগ চলে, তাই না? তো আমি আর মা আবার দেখো পুরো মন্দিরটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে না? এখনো কিন্তু আলোগুলোও অফ করেনি ইসকন কর্তৃপক্ষ। তারপরে দেখলে ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আমাদের পরিক্রমণ হয়ে গেছে, সোজা ঘরে চলে এসেছি। এখন উপরে যাচ্ছি, ভবনটা আর কি দেখালাম একদম নিচে। লিফটও আছে, কি বলতো, লিফটে যদি সিকিউরিটি না থাকে না, অনেক সময় আমার একা উঠতে ভীষণ ভয় লাগে। আর বারান্দা দিয়ে দেখো, তাহলে বুঝতে পারছো তো, এরা আর কি এই নামহট্ট ভবনের বারান্দা দিয়ে সবাই শুয়ে আছে। আর আমরা তো স্নান করেছি ধরো, আর আজকে এই রুমটা ছেড়ে দিতে হবে, তো ওই ভিজে জামা কাপড় নিয়ে যাওয়াটাও তো সমস্যা। তো ঘরে দেখো মা আবার একটু ওই পর্দা টান টানানোর যে হ্যান্ডেলগুলো আছে তার সঙ্গে মা কাপড়টা বেঁধে দিল।
চলো।
তো যেটুকুই হোক জল তো একটু শুকিয়ে যাবে, তারপরে আবার ওগুলো মেলে দিয়ে মাথা টাথা আঁচড়ে পরিপাটি হয়ে সোজা মন্দির চত্বরে চলে আসলাম। দেখো এখানেও সকাল থেকেই একদম সকালবেলা কিন্তু এখন কীর্তন শুরু হয়ে গেছে। তারপরে তো কালকে কিছু কেনাকাটা করেছি ঠাকুরের জন্য, না কিচ্ছু নেওয়া হয়েছিল না বন্ধুরা।
এই দেখো এইগুলো একটু আলাদা।
তাই গেছি তীর্থধামে, ঠাকুরের জন্য কিছু না নিলে কিন্তু দেখবা মনের মধ্যে ভালো লাগে না। তো এই দোকানটায় না ঢুকে ঠাকুরের এই যে সিংহাসনে পাতার জিনিসগুলো যে এত সুন্দর লাগছিল, পদ্ম ফুলগুলো দেখো বন্ধুরা কি সুন্দর। তো আমার ঘরে তো ছোট্ট ছোট্ট সিংহাসন, ছোট্ট ছোট্ট ঠাকুর, আমি ছোট্ট ছোট্টগুলোই দেখছিলাম, আর মা একটু ওই বড়গুলো দেখছিল। তো এইখানটা থেকে আবার দুটো একটা জিনিস কিনলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি কিনলাম।
চলো।
ওই জিনিসগুলো কি সুন্দর বলো তো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু।
এগুলো কিরকম দাম, কিসের কিসের জল আছে এখানে? এই যে
আর খুব আমার মনে হলো খুব কম পয়সার মধ্যে পেয়ে গেলাম। তো এখানটা থেকে জিনিস কিনে দেখো, তো সারাদিন ধরে তো মা আর মেয়ে ঘুরছি, এখনও দেখো ইস্কনের পাশ দিয়েই, কেননা এখনও তো সকাল, তাই না?
রাস্তা দেখো নোংরা টোংরা।
কি করবো রুমে গিয়ে, বাড়িতে তো সেই কাজ কাজ কাজ। আর এখন এসেছি তীর্থধামে, এই যে ঘুরে বেড়াতে খুব ভালো লাগছে। সকালবেলার মনোরম পরিবেশ দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আবার কিন্তু আর এক চক্কর মারলাম ইস্কন মন্দিরের পাশ দিয়ে। আর দেখো শিউলি ফুল গাছটা কত যে শিউলি ফুল, তিনটে পরপর শিউলি ফুল গাছ। আর দেখো এই দেখো কি সুন্দর শিউলি ফুল ফুটে পড়েছিল, সেগুলোকে আবার একটু দুটো একটা কুড়িয়ে নিলাম। আর শিউলি ফুলের গন্ধ না আমার এত সুন্দর লাগে, ওর যে সেন্ট স্মেল অপূর্ব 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 লাগে।
না না এখনো খোলেইনি।
তারপরে দেখো এইটা হচ্ছে বড় মন্দিরটা, বলছি তো চক্কর কাটছি তোমাদের ঘুরে ঘুরে, ওই জন্য আবার একটু ভিডিও করে দেখাচ্ছি। তারপরে আবার এই যে এখানটা থেকে একটু পোশাক, গতকাল দুটো ডিব্বা নিয়েছি, বোনের জন্য নেওয়া হয়েছিল না, আমার আর মারটা নেওয়া হয়েছিল। আবার এখানে একটু প্রসাদ নিতে আসলাম, এখানকার প্রসাদ না খুব দারুণ খেতে।
লাড্ডুটা ভালো আছে তো? কালকে একটা নিয়েছে একদম গুঁড়ো গুঁড়ো। ঠিক আছে, আচ্ছা।
তো যাই হোক, এই দেখো একশো টাকায় এত সুন্দর প্রসাদ দেয় না, তো সেইখানটা থেকে আবার আমার আর মারটা নেওয়া হয়েছিল, বোনেরটা হয়েছিল না। প্রসাদ নিয়ে না এই যে
হ্যাঁ হ্যাঁ চলো।
একদম মানে হোটেলটা ছেড়ে দিয়ে চলে এসেছি কুপন কেটে। এইখানটায় আমরা এবার আগের বার আশি টাকার কুপন কেটে খুব মানে একটা ভালো খাবার দিয়েছিল তা না, তো এই জন্য এবার না চল্লিশ টাকার কুপনটা কাটলাম। কিন্তু সত্যি কথা বলতে একদম গরম গরম যেমনই দিক ভালোই খেয়েছিলাম। সবাই মিলে এই যে এসে বসে গেছি। আর দেখো এই যে ভক্তরা সব আমাদেরকে আর কি প্রসাদ দেবে। আর কত মানুষ তাহলে বুঝো, এখন সবাই আর কি এই যে খেতে বসে গেছি। এই রুমটা যখন এই ডিসেম্বর মাসের দিকে আসা যায় না, মানে এক একবারে এক একটা টোটাল রুম মানে একসঙ্গে খেতে বসে, তাহলে বুঝতে পারছো তো কীরকম ভিড় আর কীরকম হয়। যদিও যারা এসছো তারা জানো। এর মধ্যে কিন্তু দেখো আমাদের পাতার গ্লাস দিয়ে দিয়েছে, আমি আর মা পাশাপাশি বসে আছি। দেখো জলও দিয়ে দিয়েছে ওরা, এটা খাওয়ার জল আর কি। ফাইনালি তো ভাত পেয়ে গেছি। আর কি কি সবজি দেয় দেখো, কুমড়ো, আলু, পটল। পটলগুলো না ভালো ভাজা হয়নি, আমি পটলগুলো আমার ঠিক পছন্দ হয়নি। যাই হোক, তারপরে এই যে ডাল দিয়ে দিয়েছে, মটরের ডাল লাউ দিয়ে করে দিল, তো ওইটা খেলাম। মোট তিন রকমের সবজি আর ভাত দিয়েছিল, ডাল আর দু রকমের সবজি আর কি। আর মা বলেছিল গঙ্গা জল নিয়ে আসতে। আর এই দেখো ঠাকুরের জন্য এইগুলো এনেছি আমি দুটো, আমাদের ঘরে লক্ষ্মী আর রাধা গোবিন্দর জন্য। কেমন হয়েছে লক্ষ্মী পায়রা রাধা গোবিন্দর পদ্ম দুটো। আর এই দেখো মাকে মানে শাশুড়ি মাকে পঞ্চতত্ত্ব এনে একদম আলমারিতে দিয়ে দিলাম। আর তিলক মাটি তো দেখলেই এনেই দিয়েছি। আর এই দেখো আমার ঘরের জন্য আমি এই যে রাধাকৃষ্ণ একটা পঞ্চতত্ত্ব, আর এই গোপালটা মা আমার মেয়েকে দিয়েছে। তো এইগুলো আবার দেখো আমি কোথায় রাখি তোমাদের দেখাই। আমার আলমারিটায় আমি সব এগুলো ম্যাগনেট তো এগুলো তো কোথায় রাখবো, ওই জন্য সব এই যে আলমারিতে সব টানিয়ে মানে এরকম দিলেই তো জানো শাট করে চম্বুক আকর্ষণ করে নেয়। তো দেখো এই দিকখানটায় সমস্ত আমার যেখানে এখন যাচ্ছি এই ম্যাগনেটগুলো নিয়ে আসছি। আমার মনে হয় কোনো একটা টাইমে আমার আলমারিটা ভরেই যাবে। তো ভালো লাগে সকালবেলা ঘুমের থেকে উঠে আর কি ঠাকুর দেবতার দর্শন করতে। আমার ঘরে তো এমনি অসংখ্য ঠাকুর দেবতা আছে তাও। আর এই দেখো এখানে রামলালা রাধা গোবিন্দ পাশাপাশি রেখে দিলাম। আর এই জগন্নাথজিকে পুরী থেকে নিয়ে এসেছি, আর পঞ্চতত্ত্ব, আর এই যে জগন্নাথ সুভদ্রা বলভদ্র বা গোপাল, আর এটা বাঁকে বিহারি মা এনে দিয়েছে বৃন্দাবন থেকে। তো তোমাদেরকে আর কি সব দেখালাম। আর এই যে শোকেসেও একটা জগন্নাথ সুভদ্রা বলভদ্র আছে। আর গতকাল বলেছিলাম বের করে আর দেখাইনি, আজকে একটু বের করে দেখালাম সোনামার জন্য। ওই যে কৃষ্ণ ঠাকুর নিয়ে এসেছি গরুর সঙ্গে, আর মিষ্টু মায়ের জন্য রাধা কৃষ্ণ। আর মা দেখো মায়ের ঘরের ঠাকুরের জন্য এই দুটো নিয়ে এসছে। দেখলে তো ওই বড় পদ্মটা, মার যেহেতু ঠাকুরগুলো একটু বড় বড়। তারপরে তো বাড়ি এসে তোমাদের গিফটগুলো সব দেখালাম। আর এই যে সোনা মায়ের তো কিছু একটা পাওনা থাকে তাই না, মা যতই হোক, আমি তো ওর পরীক্ষার জন্য ওকে সঙ্গে নিতে পারিনি জানো তো বন্ধুরা, কেননা গেলে হয়তো ঠান্ডার মধ্যে শরীর টরীর খারাপ করবে, অনিশ্চয়তায় যাওয়া, রুম ঠিকঠাক পাবো কি পাবো না, চলে আসতে হবে না কি হবে তাই না, বাচ্চাকে ওই জন্য নিইনি। ও বাড়ি ছিল, আর আসলে তো জানো বাচ্চাদের মায়ের কাছে অনেক আবদার থাকে। তো সন্ধ্যের সময় মোমো খেতে চেয়েছিল, মোমো না এখন চারিদিকে মেলা হচ্ছে পাওয়া যায়নি, তো ওকে ওই জন্য চাউমিন এনে দেওয়া হলো। আর রাত্রে আমরা একটু ডিম ভেজে নিলাম, ভাত আছে, ভাত ডাল আর ডিম ভাজা। তো বন্ধুরা তোমরা আশা করি যে যে ভিডিওটা আমার সঙ্গে দেখলে তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো। আর যারা যারা ভিডিওটা দেখলে তোমাদের অসংখ্য ভালোবাসা থাকলো, এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর আমি তো সমস্ত সময় তোমাদের পাশে আছি বন্ধুরা, তোমরাও এভাবে ভালোবাসা দিয়ে ফুল ভিডিওটা দেখো। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সবার পাশে থাকো। শুভ রাত্রি, আর ভিডিওটা বাড়াবো না। তো যদি কোথাও ভালো লাগে অবশ্যই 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 লাইক করে দিও, এই অনুরোধটুকু রইল বন্ধুরা। আর সঙ্গে থাকো, খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। টাটা বন্ধুরা।